হ্যালো বন্ধুরা, আমি পর্ণা আরও একবার তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে কেক। তো এই কেকটা দেখো আমি কি দিয়ে কিভাবে বানালাম, তো তারই ভিডিও আজকে তোমাদের মধ্যে দেখাচ্ছি। দেখো আমি একটু কেটে দেখাচ্ছি, সামনে থেকে দেখাচ্ছি। দেখো কতটা স্পঞ্জের মতন হয়েছে, নরম আর একদম তুলতুলে। এটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমারও দেখো, তোমাকেও ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি এটা কীভাবে বানালাম। দুটো আম নিয়েছি, আম দুটোকে ভালো করে কেটে নিয়েছি আর দেড় দু কাপের মতো সুজি নিয়েছি। তো সুজিটাকে দেখো একটু মিক্সির মধ্যে পিষে পিষে নিলাম। এরপরে আমি দেড় কাপের মতো চিনি আর ওই যে আমটা যে করে রেখেছিলাম, তো আমটাকে মিক্সির মধ্যে পিষে নিলাম। এরপরে সুজির মধ্যে আমটা দিয়ে দিলাম। এরপরে দেখো আমি দু চামচের মতো রিফাইন তেল যোগ করলাম। এরপরে দশ টাকা দামের টক দই ফেটিয়ে রাখা ওটা ওর মধ্যে ঢেলে দিলাম আর বেশ কিছুটা কাঁচা দুধও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি দেড় চামচের মতো বেকিং পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণ নুন আর কালারের জন্য একটু ফুড কালার ইউজ করে দিলাম। এরপরে এই ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে দেখো টুকরো করে রাখা কাজু, কিশমিশ আর কাঠবাদাম সামান্য ময়দার মধ্যে মাখিয়ে নিলাম। ময়দাটা মাখানোর কারণ হচ্ছে তাহলে কী হবে, বাদামগুলো চারিদিকে সমানভাবে পড়বে। এরপরে দেখো আমি একটা যেটার মধ্যে বানাবো, তো তার মধ্যে প্রথমে তেলটাকে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে উপর থেকে একটা পাতলা কাগজ দিয়ে তার উপরে কিছুটা তেল লাগিয়ে নিলাম। লাগানোর পরে দেখো এই ব্যাটারটাকে ভালো করে ঢেলে নিলাম, একটু আবার ফাটিয়ে। এরপরে একটা বড় ডেচকির মধ্যে জল গরম করলাম আর ওপর থেকে এটা বসিয়ে দিলাম। আর উপর থেকে আর একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বিশ থেকে তিরিশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। চাইলে তোমরা এটা কোনো তাওয়ার মধ্যেও গরমের মধ্যে বসিয়ে করতে পারো, জল যদি না ব্যবহার করতে চাও। তো এরপরে দেখো হয়ে যাওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করবে। দেখো একটা আমি চাকুর মধ্যে দেখলাম একদম সিদ্ধ হয়ে গেছে।